আমাদের একটা স্লোগান ছিল স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রে আমরা থামব না যেই স্বপ্ন নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই প্রথম বর্ষ থেকে আমাদের স্বপ্ন থাকে একটা নিরাপদ ক্যাম্পাস যেখানে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে যেখানে খাদ্যের নিরাপত্তা থাকবে যেখানে আমাদের শিক্ষার্থীদের আবাসন সংকট দূর হবে এবং আমাদের বন্ধুদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলতে পারবো তো সেই ধরনের নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য আমরা একদম শুরু থেকে কাজ করছি আমরা যে ইস্তেহার দিয়েছি প্রত্যেকটা ইশতেহার ইতিমধ্যে আমরা ইস্তেহার নিয়ে কাজ করার চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আমাদের যে কাজ সে কাজের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে আমরা দ্রুতই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেব এবং প্রত্যেকটা কাজের বিস্তারিত প্ল্যান এবং কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং কি কি বাকি আছে সেটা সব আপনাদেরকে আমরা জানিয়ে দেব তো আমাদের এখানে মৌলিক যে সংকটগুলো ছিল বিশ্ববিদ্যালয়ের একশো চার বছর অনেকগুলো সংকট তৈরি হয়েছে স্বাধীনতার পাঁচ দশকে অনেক বড় বড় সিন্ডিকেট তৈরি হয়েছে তো আমরা সবগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা সিন্ডিকেটকে আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করছি এক্ষেত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করছে আমাদেরকে পরামর্শ দিচ্ছে এবং অনেক আমাদের বন্ধুপ্রতিম যারা আছে তাদেরকে নিয়ে তারা আমাদেরকে নিয়ে সমালোচনা করছে এবং এই সমালোচনাগুলোকে আমরা সাদরে গ্রহণ করছি আমরা এই ধরনের সমালোচনাগুলো আমরা আশা রাখছি আরও অব্যাহত থাকবে এবং এই সমালোচনার মাধ্যমেই আমাদের মানুষ হিসাবে যে ভুলগুলো হয় সেই ভুলগুলো আমরা নিজেদেরকে শুধরে নিচ্ছি এবং আমরা আমাদের কাজের প্রতি অনেক বেশি আগ্রহ আমাদের তৈরি হচ্ছে তো আজকে আমাদের কমন রুম এবং ক্যাফটেরিয়া সম্পাদকের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে আমাদের যেই ক্যাফটেরিয়াগুলো আছে সেখানে কমন রুমগুলোতে আমরা পানির ফিল্টার দিচ্ছি আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের যেই পানিগুলো পানি পানির ফিল্টার পর্যাপ্ত অবস্থায় নেই যে কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে এটা দীর্ঘদিনের দাবি তো আজকে আমরা আমাদের কমন রুমগুলোতে এই সেই ফিল্টারগুলো দিচ্ছি আমরা এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য ডাকসর কমন রুম ক্যাপ্টেনের সম্পাদক উম্ম সালমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি একই সাথে আপনারা জানেন আমরা বারবার বলছি আমরা যা বলেছি তা তো বাস্তবায়ন করবই এর চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করব ইনশাল্লাহ এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল সেটা অনেক দিনের দাবি আমাদের সন্ধ্যাকালীন বাস চালু হওয়া এই সন্ধ্যাকালীন বাসের চালনা না হওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে তারা পার্টিসিপেট করতে পারে না বিশ্ববিদ্যালয় ক্লাস শেষ হওয়ার আগেই দেখা যায় হচ্ছে তাদেরকে বাস ধরতে যেতে হয় অনেক ক্ষেত্রে বাস তো ধরতে পারে না পরবর্তীতে হচ্ছে সিএনজিতে করে অথবা অন্য কোনো বাসে করে তাদেরকে যেতে হয় তো এই সন্ধ্যাকালীন বাসটা আমরা আগামীকালে চালু করছি এবং এই পুরো উদ্যোগটা বিশ্ববিদ্যালয়ের এই সন্ধ্যাকালীন বাস চালু করা এটা সম্পূর্ণ ডাকসুর উদ্যোগেই করা হচ্ছে আমরা ইউজিসির সাথে কথা বলে ইউজিসির চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে এবং একই সাথে আরেকটি যে যেই দীর্ঘদিনের দাবি শনিবারের বাস চালু করা শনিবারে আপনার যেন অনেক পরীক্ষা থাকে এবং সন্ধ্যাকালীন অনেক শিক্ষার্থীরা টিউশনিতে যায় তো এই শনিবারের বাসটাও আমরা খুব দ্রুতই আমরা চালু করব। এবং কুমিল্লা পর্যন্ত বাস এটা আমাদের যখন আমরা ক্যাম্পেন করছিলাম শিক্ষার্থীরা বারবার বলছিল বা আমাদের কুমিল্লা পর্যন্ত বাস দেন তো এটাও আপনারা খুব দ্রুত আলোর মুখ দেখতে পাবেন ইনশাল্লাহ আর আমাদের কিছু হল আছে বাইরে যেমন মৈত্রী হল এরপর হচ্ছে ফজিদ মুজিব হল এই হলের শিক্ষার্থীদের এবং সুফিয়া কামাল হল তাদের দীর্ঘদিনের হচ্ছে দাবি তাদের জন্য আলাদা বাস দেওয়া এবং তাদের জন্য হচ্ছে পর্যাপ্ত শাটলের ব্যবস্থা করা তো আমরা চেষ্টা করেছি কিছু শাটলের ব্যবস্থা করার জন্য আর এর পাশাপাশি আমরা ডাবল ডেকার খুব দ্রুত একটা বাস নিয়ে আসতেছি আমাদের এই আপুদের জন্য তারা যেন নির্বিঘ্নে ক্লাস আসতে পারে এবং ওই বাসের মধ্যে সব ধরনের আধুনিক ব্যবস্থা থাকবে বাইরে দেশে যে বাসগুলো আছে সেখানে যে সুবিধাগুলো থাকে এই সকল সুবিধা এখানে থাকবে আর আমাদের দীর্ঘদিনের দাবি শিক্ষার্থীদের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ যেটা উনিশশো সালে নির্মাণ হওয়ার পর আর কখনো সংস্কার হয় নাই সবচেয়ে অবহেলিত অবস্থা ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদটি তো এই মসজিদ সংস্কার করার জন্য বিপ্লব পরবর্তী আমরা বিভিন্ন অংশীজনের সাথে কথা বলেছি দেশীয় এবং আন্তর্জাতিক যারা ডোনার আছে তাদের সাথে কথা বলেছি এবং ইতিমধ্যে কিছু ডোনার তারা এই মসজিদ হচ্ছে ডেভেলপমেন্টের জন্য তারা কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন আর এর বাইরে আপতকালীন সময়ে মসজিদটা যেন আমরা ব্যবহার উপযোগী করতে পারি সেই জন্য আমরা কাজ করেছি এটাও সম্পূর্ণ ডাকসর উদ্যোগে হচ্ছে এই মসজিদের আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে আশি পার্সেন্ট কাজ শেষ হয়েছে মসজিদের ভিতরে এসি স্থাপন করা এরপর হচ্ছে মসজিদের ওয়াশরুম এর অজুখানা আমাদের যারা বোনরা আছে নারীদের জন্য নামাজের যেই জায়গা খুবই কনজাস্টেড ছিল সেটাকে বড় করা এবং সেখানে সেটাকে আধুনিকায়ন করা এবং মসজিদে আলোকসজ্জা করা মসজিদে যত ধরনের সেবা দরকার সেবা সকল সেবাগুলো আমরা নিশ্চিত করেছি আগামী শুক্রবারে এই মসজিদের আশা করতেছি শতভাগ শেষ হবে এবং আমরা এই মসজিদের উদ্বোধন করতে পারবো পরবর্তীতে এই মসজিদটা আমাদের প্ল্যান এটা একটা কমপ্লেক্স হবে এবং এই কমপ্লেক্সে আমাদের নারীদের জন্য অর্ধেক জায়গা থাকবে ঢাকা ইউনিভার্সিটির নারী শিক্ষার্থীদের জন্য আমরা হলগুলোতে স্যানিটারি ন্যাপকিন ব্যবস্থা করছি তাদের জন্য কিটের এবং হচ্ছে আমাদের অ্যাক্সেস গেট স্থাপন করব সেটা হচ্ছে ফজিদুলসা মুজিব হল দিয়ে শুরু হবে শিক্ষার্থীরা যেন তাদের একটা কার্ড থাকবে কার্ড দিয়ে তারা হলে ঢোকা এবং হলে বের হওয়া এই কাজগুলো তারা করতে পারবে এবং শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি মাতৃত্বকালীন ছুটি সেই সেটাও খুব দ্রুতই চালু হবে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি যেটা দীর্ঘদিনের দাবি শিক্ষার্থীদের সেটা নিয়ে আমরা মিটিং করে এসেছি আমাদের দ্বিতীয় কার্যনির্বাহী মিটিংয়ে সেটা সিদ্ধান্ত হয়েছে সেটারও দ্রুত আপনারা দেখতে পাবেন বাস্তবায়ন এবং আমাদের হচ্ছে রেজিস্টার বিল্ডিং অটোমেশন সেটা নিয়ে আমরা কাজ করছি এবং সব মিলিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের যে ইশতেহারগুলো দিয়েছিলাম আমরা যে পরিকল্পনাগুলো দিয়েছিলাম সেগুলো নিয়ে কাজ করছি আমাদের সেন্ট্রাল লাইব্রেরি নিয়ে শিক্ষার্থীদের দীর্ঘদিনের হচ্ছে দাবি ছিল সেই সেন্ট্রাল লাইব্রেরির এখানে লাইট যেগুলো ছিল সেগুলো অনেক দিনে আগের হওয়ার কারণে অন্ধকার হয়ে থাকে তো সেই লাইটগুলো পরিবর্তন করে নতুন লাইট দেওয়া এবং সেন্ট্রাল লাইব্রেরির যে আধুনিক ফেসিলিটিসগুলো আছে সেই ফেসিলিটিসগুলো আমরা নিয়ে কাজ করছি ই লাইব্রেরি নিয়ে দীর্ঘদিন সংস্কার নিয়ে এটা নিয়ে আন্দোলন হচ্ছে সেটা নিয়ে আজকেও আমরা মিটিং করে এসেছি আমরা আশা করছি ই লাইব্রেরির সংস্কার কাজ খুব দ্রুতই শুরু হবে আর এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউট আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সেমিনার সিম্পোজিয়াম এবং বিভিন্ন ধরনের ডায়ালগ পলিসি ডিবেট সেগুলো আয়োজন করছি এবং বিভিন্ন ধরনের সামাজিক স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছে তাদের সাথে আমাদের রেগুলার আলাপ হচ্ছে এবং বাংলাদেশের এই যত রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠনগুলো আছে সামনে যেহেতু নির্বাচন আমরা খুব দ্রুতই এই গণভোটের পক্ষে আমাদের ক্যাম্পেইন শুরু হবে এবং এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আজকে যে জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী আজকে আমাদের ক্যাম্পাসে যে চমৎকার গণতান্ত্রিক পরিবেশ এটা সব কিছু জুলাইয়ের শহীদের মাধ্যমে আমরা পেয়েছি সুতরাং এই বাংলাদেশে যদি এই গণতান্ত্রিক ধারাকে যদি আমরা একটা স্থায়ী রূপে দিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে গণভোটে হাঁকে বিজয়ী করতে হবে এবং এই গণভোটের মাধ্যমে আগামী বাংলাদেশের পঞ্চাশ বছরের রাজনৈতিক হবে রাষ্ট্র কাঠামোটা কেমন হবে তো সেই কারণে এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমরা সারাদেশব্যাপী ক্যাম্পেইন করব প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে ক্যাম্পেইন করবো ঢাকা বিশ্ব আমরা ক্যাম্পেইন করবো আমাদের রাজনৈতিক দল যেগুলো আছে জামাত বিএনপি এনসিপি সবাইকে আমরা দেখে তাদের প্রত্যাশা তাদের স্বপ্ন শিক্ষা নিয়ে তাদের ভাবনা কি রাষ্ট্র কাঠামো নিয়ে তাদের ভাবনা কি শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে তাদের ভাবনা কি সেগুলো আমরা শুনবো এবং এটা আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দেবো এবং এই গণভোটের এই হচ্ছে হাকে বিজয় করার জন্য এবং এই যে সংস্কার প্রস্তাবনা সেটাকে বিজয় করার জন্য আমরা সারা দেশব্যাপী আমাদের ক্যাম্পেইন আমরা জারি রাখবো আমরা রাত দিন এক করে এই যে সালমা আফসানা বেলালোশন অপু আমাদের পুরো টিম ফরহাদ মহিউদ্দিন এবং ডাকসুতে যারা আছে সবাই আমরা টিম হয়ে কাজ করতেছি এবং এই সংস্কৃতি কিন্তু আগে ছিল না বিগত সময়ের যে ডাকসুগুলো হয়েছে সেগুলো যদি দেখবেন আগে টেবিল নিয়ে চেয়ার নিয়ে মারামারি হতো হ্যাঁ এখানে হচ্ছে কোন গ্রুপ বসবে কোন গ্রুপ বসবে না প্রোটোকলের রাজনীতি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এই ডাকস নির্বাচন নির্বাচন পর্বতী এখানে কোনো ধরনের প্রোটোকলের রাজনীতি নাই হল সংসদ কেন্দ্রীয় সংসদ আমরা একটা টিম হয়ে কাজ করতেছি এবং প্রতিযোগিতা হচ্ছে তো এই ধরনের একটা সুন্দর সংস্কৃতি আমরা আশা করতেছি এটা একটা সাস্টেনেবল পজিশন আমরা নিয়ে যাব এবং পরবর্তী যারা আসবে তারা যেন আরও ভালো পজিশন আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে পারে সেজন্য তারা আশা করতেছে তারা কাজ করবে এবং তাদের জন্য চমৎকার একটা আমরা ক্ষেত্র তাদের জন্য আমরা রেখে যাব